আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট বিকালের নাস্তা তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, দিচ্ছি 1.5 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দিচ্ছি সামান্য লবণ। লবণের অংশটুকু ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব। এমনভাবে খামিরটাকে মেখে নিতে হবে যাতে এটা বেশি নরম না হয় আর খুব বেশি শক্তও না হয়। তো এই তো আমি একটা খামির মেখে নিয়েছি। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এদিকে আমি একটা পুর তৈরি করে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দিচ্ছি একটা ডিম। ডিমটাকে হালকা স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে আমি কয়েক প্রকারের সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর শসা। এখন আমি গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি হালকা ভেজে নেওয়ার জন্য। আর এগুলো আমি জুলিয়ান কাট করে নিয়েছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আবারও প্রায় 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এটার সাথে আমি বাকি কেটে নেওয়া সবজিগুলো অ্যাড করব। শসা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো। এখন দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজের পরিমাণটা বুঝে দিতে হবে। আর এটা হোমমেড মেয়োনিজ, চাইলে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এর ভিডিওটাও আমার চ্যানেলে শেয়ার করা আছে, লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পর আমি আরও কিছুটা মেয়োনিজ অ্যাড করে দিলাম। আপনারা যদি মেয়োনিজ কম খেতে চান তাহলে কম দিলেই হবে, আর না খেতে চাইলে শুধু টমেটো সস দিয়েও করা যাবে। যেই খামিরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছু অংশ নিয়ে আমি এখানে একটা পরোটা তৈরি করে নিব। আর পরোটাটা একটু বড় করে বেলে নিতে হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা ঠিক এরকম বড় হয়েছে আর খুব বেশি মোটা আর বেশি পাতলাও হয়নি। এখন এর একটা সাইডে বানিয়ে রাখা পুরটা আমি দিয়ে দিচ্ছি এভাবে লম্বা করে। এখন রোলের মতো ফোল্ড করে নিচ্ছি এভাবে। আপনারা দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন ঠিক কিভাবে আমি এই কাজটা করছি। তো এ তো হয়ে গেছে। এখন লাস্টে এই অংশে আমি সামান্য পানি দিয়ে তারপরে লাগিয়ে দিলাম যাতে খুলে না যায়। তো এখন এটা একদম রেডি। এখন আমি এটা ফ্রাই করে নিব। এজন্য একটা প্যানে 4 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার হিটটা অবশ্যই মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। এটা একটু সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে বাকিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে দিলাম। তো আমার এই দুইটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।